আপনারা জানেন আল্লাহর কিছু বান্দাদের বিরুদ্ধে বিগত ফেসিবাদী সরকার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয় সংগঠন হিসাবে জামাতকে টার্গেট করে আর ব্যক্তি হিসাবে এর নেতৃবৃন্দকে টার্গেট করে তারা মিথ্যা মামলা দিয়ে আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে জেলে পুরে কাউকে ফাঁসি দেয় আর কেউ কেউ জেলের ভিতরেই দুনিয়া থেকে বিদায় নেন তাদের বিরুদ্ধে এই মিথ্যা মামলা যেটা হয়েছিল আদালতে আইনি লড়াইয়ে নেতৃত্ব দিয়েছিলেন ব্যারিস্টার আব্দুর হাজাক এই অপরাধে তার চেম্বারে দুই দুইবার বিবি এবং বিভিন্ন এজেন্সি গিয়ে তাকে বিরক্ত করে অপমান করে শেষ পর্যন্ত তার জীবনের উপরে হুমকি প্রদান করা হয় সেটাও উপেক্ষা করে তিনি এই লড়াই চালিয়ে যাচ্ছিলেন কিন্তু যখন তার কাছে এটা নিশ্চিত হয়ে গেল যে একদিনের জন্য সরকার আর তাকে এই লড়াই চালাতে দিবে না বরঞ্চ তারা কুমতলব হাসিল করার জন্য তার উপরেও ঝাঁপিয়ে পড়বে তখন তিনি বাধ্য হয়ে দেশ ছেড়েছিলেন তার ব্রিটেনেরও নাগরিকত্ব আছে সেখানে তিনি ছিলেন বড়ো কষ্ট দুঃখ ব্যথা অন্তরে নিয়েই ছিলেন বারবার তিনি শটপট করছিলেন বাংলাদেশে আসার জন্য কিন্তু আল্লাপাখির ইচ্ছা তার এই নিঃসঙ্গ প্রবাস জীবনে তিনি বহু কষ্ট করেছেন দুই দফা বিভিন্ন ক্যান্সারে তিনি আক্রান্ত হয়েছেন দীর্ঘদিন সেখানেও চিকিৎসা নিয়েছেন বাংলাদেশে এসেও তিনি চিকিৎসা নিয়েছেন কিন্তু আল্লাহ তালা তাকে তার কাছে নিয়ে যাওয়ারই ফ্যাস করেছেন আল্লাহ নিয়ে গেছেন তার শেষ দিনগুলো অত্যন্ত কষ্টের ছিল আল্লাহ তালার দরবারে দোয়া করে আল্লাহ তালা এই সকল কষ্টের বিনিময়ে এবং তার জীবনের সমস্ত বিনিময়ে আল্লাহ তাকে ক্ষমা করে দিন তার গুণা এবং ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তালা নেকিতে পরিণত করে দিন তিনি আসলে মজলুমের পক্ষ হয়ে জালিমের বিরুদ্ধে লড়াইয়ের এক বাস্তব প্রতীক ছিলেন আমরা আশা করি যে এখান থেকে যারা আইন অঙ্গনে সত্যিই মানুষকে মুজলুমকে সেবা দিতে চান তাদের অনেক কিছু পাওয়ার আছে নেওয়ার আছে শিকার আছে তিনি কখনো কোনো অনৈতিক মামলা গ্রহণ করতেন না যে মামলা যথাযথ বলে মনে হতো সেইটাই করতেন এর বিপরীতে যত মামলা আসুক কারি কারি টাকা আসুক দুই হাতে তিনি ফিরিয়ে দিতেন তিনি আল্লাহকে ভয় করেই চলতেন বলে আমরা বিশ্বাস করি এখনও যদি আইন অঙ্গনের সমস্ত আইনজীবীরা সেই একই নীতি অনুসরণ করেন তাহলে মানুষ নেওয়া বিচার পাবে এটা আমরা আশা করছি কিন্তু আইন অঙ্গনে সে অবস্থা আমরা দেখি না বহু ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ আমরা দেখতে পাই তা আমরা দোয়া করি আল্লাহ তালা ইনসাফ বাংলাদেশে কায়েম করার জন্য তার শর্ত হিসাবেই তালা পুরানি শাসনটাও কায়েম করার ব্যবস্থা করি তাহলে সত্যিকারের ইনসাফ সর্বত্র কায়েম হবে শুধু আদালতে নয় সমাজের সর্বত্র আমরা সেই ইনসাফ কায়েমের জন্য আল্লাহ আল্লাহতালার সাহায্য চাই মঞ্জুরি চাই এবং আপনাদের সকলের সহযোগিতা চাই দোয়া চাই আপনারা সবাই দোয়া করবেন এই কবরস্থানে তিনি ছাড়াও আল্লাহর যত বান্দাবান্দি শুয়ে আছেন আমরা গুনাগার মানুষ আল্লাহর দরবারে তেলাওয়াত করে ইস্তেকফার করে দুরুদ করে আমরা দোয়া করেছি আশা করি আমাদের মাওলা আমাদের দোয়া কবুল করবেন আমাদের দোয়া যদি এই সমস্ত অসহায় মানুষের জন্য সামান্য একটু কাজে লাগে আমরা আল্লাহর দরবারে আরো বেশি মিন্ত এবং কৃতজ্ঞ হব এবং আল্লাহ যেন পরস্পরের জন্য এই মনোভাব মানসিকতা উদারতা এবং আন্তরিকতা আল্লাহ আমাদের সকলকে দান করেন আজকে নামাজ আদায় করে আমরা এখানে এসেছিলাম আমাদের কিছু প্রিয়জনের কবর জিয়ারতের জন্য বিশেষ করে বিলশার আব্দুর রাজাক সাহেব গত চার তারিখ তিনি ইন্তেকাল করেছেন এবং আল্লাহ তালার দরবারে তিনি চলে গিয়েছেন তিনি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ছিলেন এবং আহ কেন্দ্রীয় স্টেন্ট সেক্রেটারি জেনারেলও ছিলেন